আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে অনেক সময় অনেক ইয়ে করেন গ্রুপে আমাকে যে কীভাবে রিয়াল প্রক্সিতে রিসার্চ করতে হয়। তো আমি আসলে রিসার্চ করাটা আপনাদেরকে দেখাইয়া দেবো এখন কীভাবে করে। দেখেন, প্রথমে আপনার রিয়াল প্রক্সির এরকম টেলিগ্রামে গিয়ে সার্চ দিবেন রিয়াল প্রক্সি, এরকম লিখবেন রিয়াল প্রক্সি। দেখেন চলে আসছে প্রথমটাই রিয়াল প্রক্সি। হ্যাঁ, লেখার পরে এরকম আসলে এখানে যে মেনুতে যাবেন, যাওয়ার পরে দেখবেন যেখানে লেখা আছে ডিসপ্লে মেইন মেনু, এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। তখন তো একদম সিম্পল। দেখেন এখানে লেখা আছে রিচার্জ, দেখেন লেখা আছে কিন্তু রিচার্জ। আপনারা এই যে রিচার্জ বাটন, যা রিচার্জ লেখা, এখানে সুন্দর করে ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে দেখেন এখানে অনেকগুলা কিন্তু ওয়ে আসবে। এখানে আছে হচ্ছে তেমন অনেক কিছু আছে, দেখেন আপনার এখানে কিন্তু অভাব নাই। আপনি পেয়ারে করতে পারবেন, প্রিসেসে করতে পারবেন, এলটিসিতে করতে পারবেন, বাইন্যান্সে করতে পারবেন, সিলিকনে করতে পারবেন, ক্রিপ্টোতে করতে পারবেন, বিকাশে করতে পারবেন, নগদে করতে পারবেন, আবার টিআরএক্সে করতে পারবেন। তো আমরা এখন যেহেতু সবার কাছে বিভিন্ন অ্যাকাউন্ট থাকে না, কিন্তু নগদ বিকাশ কিন্তু অ্যাভেলেবেল থাকে, তো আমরা এখানে চেষ্টা করবো যে নগদ এবং বিকাশ দিয়ে কেনার জন্য, ঠিক আছে, রিচার্জ করার জন্য। তো আমরা কথা না বলে আমরা ধরেন যে সাপোজ আমার বিকাশ থেকে আমি রিচার্জ করব, ঠিক আছে। তো এখানে বলা আছে, দেখেন এখানে অনেক কিছু বলা আছে। নিচে দুইটা বিকাশ মার্চেন্ট নাম্বার দেওয়া আছে, শুধু পেমেন্ট করতে হবে, ক্যাশ আউট সেন্ড মানি হয় না। ওকে, ডলার রেট কত? 125 টাকা, 100 থেকে 400 টাকা পর্যন্ত এইটাই পেমেন্ট করবেন। আর 400 টাকার উপরে হলে পেমেন্ট করবেন এই নাম্বারে। পেমেন্ট করার পর কি ট্রানজ্যাকশন আইডি টুকু পেস্ট করুন এখানে, কোনটা ট্রানজ্যাকশন ওটা দেখায় দেবো। এরপর TKR amount submit করুন, এক্সাম্পল দেওয়া আছে দেখেন এত টাকা, মানে 125 টাকা ধরেন রেট। হ্যাঁ, এখানে ধরেন আপনি কিনবেন হচ্ছে 45 সেন্ট, তাইলে আপনার 0.45 গুণন 125 কত টাকা আসে? 56 টাকা। ধরেন আমি সাপোজ 60 টাকা রিচার্জ করব, তাহলে আমি কথা না বলে রিচার্জটাকে করে ফেলি, ঠিক আছে। 400 টাকা এলো লিখে এই নাম্বারটা নিলাম, ঠিক আছে। ব্যালেন্সে কত টাকা আছে, ঠিক আছে। এই জন্য আমরা ডিসপ্লেতে গিয়ে এখানে মেইন মেনুতে গেলাম, যাওয়ার পর আমরা যাবো হচ্ছে মাই প্রোফাইল, দেখি কী অবস্থা। দেখেন এখানেও এখনও ব্যালেন্সটা অ্যাড হয় নাই। হ্যাঁ, এখানে আমরা একটু ওয়েট করি, ওয়েট করার পর দেখতে হবে ব্যালেন্স অ্যাড হয় কিনা। ব্যালেন্সটা অ্যাড হওয়ার পরে কীভাবে আইপি বাই করতে হবে আমি ওটা সেটাও দেখাই দেবো, ঠিক আছে। তো দেখেন এই যে আমার এখানে কিন্তু দেখেন শো করতেছে যে আপনার ব্যালেন্স এত, হ্যাঁ আমার কিন্তু ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন আমার করণীয় কি, এখন হচ্ছে আমি কীভাবে আইপিটা কিনবো সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো প্রথমে এখানে আবার মেনুতে যান, যা এখানে আবার ডিসপ্লেতে মেইন মেনুতে যান, এখানে দেখেন লেখা আছে নিউ প্রক্সি এবং মাই প্রক্সি। আমার তো প্রক্সি কেনা নেই, আমার হচ্ছে নিউ প্রক্সিতে। আমি নিউ প্রক্সিতে গেলাম, যাওয়ার পরে দেখেন এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে গোল্ডেন প্যাকেজ। আমরা গোল্ডেন প্যাকেজ নিয়ে নিলাম, ঠিক আছে। এখানে কোনটা নিব আমি? ইউনাইটেড স্টেটস, আমি ইউনাইটেড স্টেটসে নিয়ে নিলাম। তারপর এখানে আমরা এটা নেই, বেরিজন, এটাও খারাপ না, ভালো, এটাই নিলাম ধরেন। এখন কোনটা নিব আমরা? দেখেন এখানে আছে ফ্লোরিডা, ক্যালিফোর্নিয়া, টেক্সাস, ভার্জিনিয়া। আমরা ফ্লোরিডা নিব সাপোজ ধরেন। একটা জিনিস খেয়াল করবেন, দেখেন এখানে লেখা আছে যে ফুল, এই যে 4G এত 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 ফুল, মানে একটা জিনিস ভালো কি, এদের একটা লক্ষ্য হচ্ছে যে দেখেন এই যে এখানে ফুল লেখা, দেখেন এই যে ফুল, যে ফুল, মানে যদি এখানে আইপিটা যারা ইউজার আছে তারা যদি নিয়ে যায়, যদি ফুল হয় তাহলে আপনি বুঝবেন যে এটা আপনি নিয়ে লাভ নাই, ফুল যেহেতু, ঠিক আছে। এখানে এটা কিন্তু ভালো একটা মানে আপনার সিস্টেম, ঠিক আছে। তো আমরা এখান থেকে আবার একটু ব্যাগে গেলাম, যাওয়ার পরে আমরা দিলি অন্যটা নিই। আমরা ধরেন যে সাপোজ ক্যালিফোর্নিয়া নিই, ক্যালিফোর্নিয়াতে কী কী অবস্থা দেখি। ক্যালিফোর্নিয়াও দেখেন এখানে সব জায়গায় ফুল লেখা আছে, ঠিক আছে। তো আমরা আবার একটু ব্যাগে যাই, আমরা দেখি কোনটাতে ভালো আছে। আমরা এই যে ট্যাক্সেসটা দেখি কি অবস্থা। ট্যাক্সেসটা ওকে, এই দেখেন লেখা, এখানে লেখা আছে যে 4G এত এত HTTP rotation 30 minute, হ্যাঁ এটা একটা আছে, এটা আপনি নিতে পারেন, এটা সমস্যা নাই। বা আপনি দেখেন এখানে অনেকগুলো আছে, আপনি এভাবে সব দেখে দেখে নেবেন, সমস্যা নেই। এখানে যে এটা নেই যে ওকলাহোমা, এটার কি অবস্থা দেখেন, এটাও ফুল হয়ে গেছে, মানে সব কিনে নিছে। আপনি কিন্তু এখান থেকে বুঝতে পারতেছেন যে আসলে কোনগুলা মানুষ নিছে। এটা ক্লিক করে দেখি কি অবস্থা, এটাও ফুল। যাই হোক, আমরা এটা নিব, আমরা ট্যাক্সেসটা নেব, ঠিক আছে। আমরা ট্যাক্সেসটা কিনবো। দেখেন এখানে যেটা রোটেশন, যেটা এখানে ক্লিক করব, করলে choose new proxy user name দিলাম তানবীর, তানবীর দিলাম, ইউজার নেম দিবেন, তারপর পাসওয়ার্ড কি তানবীর দেন, সমস্যা কি, পাসওয়ার্ডে তানবীরই দিলাম, ঠিক আছে। কোনটা নেব? সক্স নেব, আমার 12 ঘন্টার জন্য নেওয়া যাবে, 45 সেন্ট আছে। দেখেন you have request new proxy with the following details, এত ইয়েস দিলাম, ইয়েস দিলাম, দেখেন yes, your balance is 03, তার মানে কি দেখেন new account created, golden package, IP port এত, user name Tanvir, password Tanvir, type socks. দেখেন আমাকে কিন্তু মোটামুটি সব দিয়ে দিছে। Remember you can always change the proxy if the not suitable for your need. মানে আমি আবার ধরেন যদি ইচ্ছা যদি করি, আমি এটা কিন্তু আবার আপনার লোকেশন চেঞ্জ করতে পারবো, ওটা আবার একটা পরে ভিডিও দেওয়া যাবে, সমস্যা নেই। আমি শুধু আপনাকে কীভাবে রিসার্চ করে কীভাবে কেনে আমি এটাই দেখাইলাম, ঠিক আছে। আর আমার ভিডিও ডিসক্রিপশনে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আমার গ্রুপে সবসময় আমি বিভিন্ন কাজের মেথড দিয়ে থাকি, ওইগুলা কাজে যেগুলা কাজ হয় ওগুলা হচ্ছে আমি আবার নিয়ে নেই, নিয়ে আবার ওগুলা সেল দিয়ে দিই, ঠিক আছে। আপনারা কাজ করছেন, আপনি এখানে কীভাবে চেঞ্জ করে ওটাও দেখাইতে পারবো, ওটা কোনো বিষয় না। তবে এভাবে ধরেন যে আপনার আইপিটা কিনতে হয়, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।